New brand video. তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আরো একটা। তো আজকে আমরা অনেকে বন্ধুরা বসছিলাম, ভাবছিলাম কোথায় ঘুরতে যাই, কোথায় ঘুরতে যাই। তো কলকাতার ভেতরে টপ যেখানে Durga Puja হচ্ছে বেশ, তো Kalyani তে, Kalyani তে ঘুরতে এসেছি আজকে। তো Kalyani তে প্যান্ডেলটা কি হচ্ছে ভিডিও দেখেছো, তো বন্ধুরা বলে চলো সামনে দিয়ে আরেকবার দেখে আসি। তাই আমরা আজকে Kalyani তে দেখতে এসেছি ঠাকুর, মানে আইটিআই মোড়ে। ভিডিওটা চলো শুরু করি। তো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং Subscribe করে দেবো আমার চ্যানেলটা। গেট আমরা আস্তে আস্তে এন্ট্রি নিচ্ছি ভিতরের দিকে। আইটিআই পেছনে পেছন সাইড, তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাবো। হয়ে গেলাম আইটিআই মোড় Durga Puja দেখতে প্যান্ডেলের দিকে। তো প্যান্ডেলটা দেখছি সামনে দেখতে অসাধারণ লাগছে দেখতে। তো তোমাদেরকেও ভিডিও দেখাচ্ছে কেমন লাগছে দেখে নাও। এবং যারা যারা আসতে চাও সেটা হলো Kalyani তে শিয়ালদা থেকে ট্রেন ধরবে টানা Kalyani সীমান্ত বা Kalyani তে ঘোষপাড়াতে নামবে, ঘোষপাড়াতে নামলে সুবিধা হবে আসতে, পাঁচ মিনিট লাগে হেঁটে আসতে ঘোষপাড়া থেকে। প্যান্ডেলটা দেখে অনেকটাই ভালো লাগছে এবং অসাধারণ লাগছে দেখতে। প্যান্ডেলের কাজ মোটামুটি বলতে গেলে অনেকটা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেটা মাস পরের মাসে অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখি এবং আস্তে আস্তে এগিয়ে যাই প্যান্ডেলের দিকে, কী কাজ হচ্ছে দেখি। অনেকটাই বাস ছিল, তো আগে এসেছিলাম তখন ভিডিও করা হয়নি, তো এখন দেখছি বাস অনেকটা কম আছে, সে কারণে জানো বাস কম মানে প্যান্ডেলটা অনেকটাই মানে হয়ে গেছে। তো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছি, ভেতরের দিকে কেমন হচ্ছে প্যান্ডেলটা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। তো ভিতরে অনেকটাই কাঠ লাগানো হয়ে গেছে, কাঠ লাগানো হয়ে গেছে, প্লাস এখানে কাজও চলছে, অনেক দাদারা কাজ করছে অনেক মন প্রাণ দিয়ে। যে করে হোক পরের মাসের হাফ মাসের ভিতরে প্যান্ডেলটা কমপ্লিট করতে হবে, ওই কারণে দাদারা সব করছে। তো অনেকটাই লেট হয়েছে, কারণ বিকেলের দিকে এসেছি, দুপুরের দিকে আসতাম, কারণ অনেকটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আসতে হয়েছে। প্লাস অনেকটা মজা লাগছে যে আসতে অনেকটা ভিজেছিলাম আমরা আস্তে আস্তে। প্লাস এসে দেখি প্যান্ডেলটা অনেকটা ভিজে গেছে, প্লাস এখানে জলও জমে গেছে, অনেকটা কাদা প্যান্ডেলে গেছে গায়ে পড়েনি। প্লাস এসে অনেকটা ভালো লাগছে পুজোর আগে। তো অবশ্যই যারা যারা আসেনি অবশ্যই দেখে যাবে এসে। ওর দিকে আসলাম, ভিতরে এসে দেখলাম অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে কি মানে যা ডিজাইনের কাজ আছে ডিজাইনের কাজ দাদারা সব ভালোভাবে কাজ করছে। তো দাদা দাদার সাথে কথা বললাম, দাদারা প্রথমে আসতে দিচ্ছিল না, তারপরে কথা বলে বুঝলাম অনেকটা, তারপরে বললো আচ্ছা ঠিক আছে যাও, বেশি সময় নেই কারণ কাজ করছি আমরা।
গাইস, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, লাইক আর তোমাদের বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই শেয়ারটা করবেন এবং ভিডিওটা ফুল এনজয় নাও। আর তোমার যে তার সঙ্গে অবশ্যই তাড়াতাড়ি এসে প্যান্ডেল দেখে দেবে। তো এটা হচ্ছে বাইরে থেকে, বাইরে থেকে কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা সব। তো আমরা আস্তে আস্তে প্যান্ডেল ঘুরছিলাম, তো বাইরে এসে দেখলাম যে আজকে কলেজে ঘটনাটা ঘটলো, তো সেই ঘটনার যে মিছিলটা আছে সেটা Kalyani থেকে বেরিয়েছে আইটিআই মোড় কলেজ থেকে মেডিকেল কলেজ আছে ওখান থেকে। তো ভিডিওটা একটু অবধি, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, প্লাস শেয়ারটা করে বেশি বেশি করে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।